দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলার এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ খবরের সাথে রয়েছে আমি রাজীব। ব্যাকগ্রাউন্ডটা দেখে খারাপ লাগছে, খারাপ লাগারই কথা। গতকাল আমরা দেখলাম যে চালতাবেড়িয়া অঞ্চলে ISF এর দেয়াল লেখাকে উদ্দেশ্য করে এক ISF কর্মীর বেধড়ক মারধর করলো তৃণমূলের এক নেতা। কিন্তু এখানেই থেমে যায়নি, সেই ISF কর্মীকে ধারালা অস্ত্র দিয়ে তাকে আঘাত করলো, এমনটাই সূত্র মারফত খবর। এই প্রশ্ন তুলছে গোটা বাংলার মানুষ, এই অত্যাচার আর কত দিন চলবে তারই জবাব চাইছে আজ গোটা বাংলার মানুষ। কি বলছেন ISF নেতা আমিরুল বাগ, শুনব। কি বলবেন, লোকসভা ভোটকে কেন্দ্র করে গতকাল চালতাবেড়িয়া অঞ্চলে ISF এর দেয়াল লেখাকে কেন্দ্র করে একেবারে এক তৃণমূলের নেতা সেই ISF কর্মীকে বেধড়ক মারধর করলো, এমনকি তাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেছে, এমনটাই সূত্র মারফত খবর। কি বলবেন?
খবরটা আমি শুনেছি যে এরকম একটা ঝামেলা চালতেবেড় অঞ্চলে হয়েছে দেয়াল লেখা কেন্দ্র করে, কিন্তু এটা খুবই নিন্দাজনক কথা, এর তীব্র নিন্দা জানাই। এই যে রাজনৈতিক হিংসা, হানাহানি, মারামারি, বিশেষ করে এই যে রাজনৈতিক হিংসা, এটা ISF আমরা চাইছি বন্ধ করতে, কারণ হিংসার রাজনীতি আমরা চাই না। আগামী দিন যাতে এই হিংসার রাজনীতি বন্ধ হয় তার চেষ্টা পুরোপুরি তার চেষ্টা ISF করছে এবং এই হিংসার রাজনীতি বন্ধ করার জন্য ISF-এর যে কোনো প্রকারে যেভাবে গণতান্ত্রিকভাবে লড়াই করে এই হিংসার রাজনীতিটা বন্ধ করতে হবে। আর এই যারা হিংসাটা করছে রাজনৈতিক, আমি সেই TMC কিংবা CPM, BJP, ISF সব কর্মীদের উদ্দেশ্য করে বলবো যে হিংসার রাজনীতি বা মারামারি হানাহানি করবেন না। আপনারা দেখবেন আমরা তো সাধারণ কর্মী দলের, আমরা গ্রামের ভাই ভাই যত মারপিট হানাহানি খুনোখুনি কেস খাওয়া সব এই গ্রামে বুথ কর্মী এইসব নিচের লেভেলের নেতৃত্ব এরাই করে। তাদের উদ্দেশ্য করে বলবো যে আপনারা দেখবেন উপরের লেভেলের নেতৃত্বরা, নেতারা, বড় বড় নেতারা কেউ কোনো দিন কোনো মারপিট হানাহানি করে না। এদিকে আমাদের খেয়াল রাখতে হবে, এই যে রাজনৈতিক সচেতন আমাদের এইটা সবাইকে মাথায় আনতে হবে। আমরা কেন আজকে নিজেরা ভাই ভাই, নিজের পাড়া প্রতিবেশী, গ্রামবাসী আমরা কেন মারপিট অশান্তি করব? তারা আমাদের জন্য মারপিট করছে না, কিন্তু আমরা তাদের জন্য মারপিট করছি। এই মেন্টালিটিটা আমাদের ব্রেনটে, সবার আমাদের ব্রেনটে ঢোকাতে হবে যে আমরা কাদের জন্য মারপিট করব। আমরা তো ভাই ভাই, আমরা গ্রামবাসী, তাহলে আমরা ওদের জন্য, ওদের গদি বাঁচানোর জন্য, বড় নেতাদের গদি চেয়ার টিকিয়ে রাখার জন্য আমরা কেন মারপিট করব। তারা মারপিট করুক না আমাদের জন্য, কিন্তু তারা কোনোদিন মারপিট করবে না। তারা শুধু মিডিয়ার সামনে এসে, ক্যামেরার সামনে এসে বড় বড় ভাষণ দেবে, আর ঘরের ভিতরে গিয়ে একসঙ্গে সব দল বিরিয়ানি খাবে, চা খাবে, সবাই মিলেমিশে নেতারা, বড় বড় নেতারা সবাই মিলেমিশে আছে, আর আমরা কেন মারপিট করছি? এইটা আমাদেরকে সব রাজনৈতিক দলের সমস্ত কর্মীদের উদ্দেশ্য করে বলবো, এইটা বন্ধ করেন। এটা আমার তরফ থেকে আপনাদের সবার কাছে অনুরোধ।
গণতান্ত্রিক প্রক্রিয়ায় একেবারে দেয়াল লিখবেন সবাই, তৃণমূল সমর্থকরাও দেয়াল দখল করে লিখছেন, আইএসএফরাও লিখছে, কিন্তু তৃণমূল যখন দেয়াল লিখছেন তাদের উপর কেউ হামলা করছেন এবং আইএসএফরা যখন লিখতে যাচ্ছে তাদের উপরে আক্রমণ করছে শাসক দলের নেতারা।
এটাই তো শাসকের যে অত্যাচার, এটাই তার প্রমাণ। রাজনৈতিক দল গণতন্ত্রের অধিকার সবাই করতে পারে, দেওয়াল লেখান কাজ থেকে ভোট প্রচার থেকে শুরু করে আরও সমস্ত কাজ সবাই করতে পারে। তাই বলে যে আমি শাসকে আছি বলে আমি দেওয়াল লিখব, আমি ভোট প্রচার করব, আমি সব করব, আর বিরোধী কেউ কিছু করতে পারবে না, বিরোধীরা এসব করতে দেবো না, এইটা বন্ধ করতে হবে। সবাইকে আমাদেরকে দায়িত্ব নিয়ে এইগুলো বন্ধ করতে হবে। রাজনৈতিক অধিকার আমাদের সবার আছে, সবাই করতে পারে রাজনীতি। আপনি রাজনীতি করতে পারবেন আর আমি করতে পারবো না, এটা কোথায়? সংবিধানের অধিকার, সংবিধান আমাকে অধিকার দিয়েছে যে রাজনৈতিক করতে পারবে, ভারতবর্ষের সমস্ত নাগরিক রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে। তাহলে আপনি শাসকে আছে বলেন আপনি দেয়াল লিখতে পারবে আর আমি দেয়াল লিখতে পারবো না, এটা কোথাকার আইন? এটার দিকে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবার উদ্দেশ্য করে বলবো, পুলিশ প্রশাসনের দ্বারস্থ হব, হয়ে এই যে আইনত, এই যে আইন বিরোধী কাজ, এগুলো গণতন্ত্র বিরোধী, দেশ বিরোধী, আর যারা দেশ বিরোধী কাজ করে তাদের শাস্তি কী হওয়া উচিত আগামী দিন এই শাসকের অত্যাচার, আগামী দিন যারা দেশ বিরোধী কাজ করছে তাদের দেশ থেকে কিভাবে শাস্তি দিতে হয়, গণতন্ত্র প্রক্রিয়ায় সংবিধানকে সামনে রেখে দেশদ্রোহীদের কীভাবে শাস্তি দিতে হয় ISF আগামী দিন বুঝিয়ে দেবে।
আমরা দেখেছি ভোট আসলে একটা মানুষের উৎসব, যে নিজের অধিকার নিজেরাই দেবে, কিন্তু আমরা দেখেছি যে বিধানসভা ভোট থেকে আর পঞ্চায়েত ভোট পর্যন্ত যখন ভোট আসে তখন ভাঙ্গর বিধানসভা এলাকাটা উত্তপ্ত হয়। কি বলবেন যে উত্তপ্ত পরিস্থিতি, ভোট আসলেই উত্তপ্ত হচ্ছে এই ভাঙ্গর বিধানসভা?
দেখেন, এটা একটা লজ্জাজনক কথা যে ভোট আসলে ভাঙড়ে অশান্তি হয়, এটা সঠিক কথা, কিন্তু এটা একটা লজ্জাজনক কথা। ভোট মানে দেশের অধিকার, গণতন্ত্রের উৎসব, দেশবাসী উৎসব করো, গণতন্ত্রের উৎসব, দেশে যে যার অধিকার চুজ করে অধিকার দিয়ে নিজের নেতৃত্ব আগামী দিন দেশের ভবিষ্যৎ, বাংলার ভবিষ্যৎ কার হাতে তুলে দেবে, দেশের ভবিষ্যৎ, দেশের কাজ, দেশের কাজ, দশের কাজ, জনগণের কাজ বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য কার হাতে তুলে দেবে, তার জন্য এই যে গণতন্ত্রের উৎসব সেটা তৈরি হয়। কিন্তু আমরা বারবার দেখেছি শুধু ভাঙড় নয়, বাংলা জুড়ে ভোট আসলে এত অশান্তি, অশান্তির শেষ থাকে না। ভোট আসলে শুধু বড়রা না, বাচ্চারা পর্যন্ত আতঙ্কে থাকে। বিশেষ করে ভাঙড়ে আতঙ্কে থাকে যে ভোট এসছে, এবারে কি হবে, হয়তো আমাদের বাড়ি ছাড়া হয়ে যেতে হবে, হয়তো ঘর ছাড়া হয়ে যেতে হবে, কোথায় বোমা পড়বে, কোথায় গুলি চলবে, কোথায় মারপিট হবে, এটা কি? এটা লজ্জাজনক। তাই আমি সরকার কাছে, দেশের সংবিধান যাদের হাতে আছে সেই সব নেতা নেতৃত্বদের কাছে আবেদন করব যাতে আগামী দিন দেশ আগামী দিন এগিয়ে যায়, দেশের মানুষ শান্তিতে থাকে, তার জন্য একটা ব্যবস্থা করতে, তার জন্য সুদিনটা ফিরিয়ে আনতে, দেশের অধিকার সবাই যেন শান্তিভাবে এই গণতন্ত্রের উৎসবে ভোট আসলে যেন আনন্দে যেন মেতে ওঠে, আগামী দিন আগামী প্রজন্ম যেন আনন্দে মেতে ওঠে, এই একটা রাস্তা, এই যে দিন, এই দিনটা ফিরিয়ে আনার জন্য আমি অনুরোধ করব।